হলো খেজুরের গুড়ের পিঠা, একদম টাটকা ফ্রেশ গুড়ের পিঠা বানানো। আর এই যে আম নিয়ে এসেছিলাম, করালি আম, এই ভিডিওটা গেছে অলরেডি, করালি আম মাখানো। তো ওগুলো ছোট ছোট আম থাকতে আমরা বাড়ি গিয়েছিলাম ঈদ করতে, সেই আম। আর এই যে সকালে মানে ফুলের একটু ভিডিও করেছিলাম আসার আগ মুহূর্তে, সেই ভিডিওটা আছে। আর এই যে আসার আগের দিন হাটে, মানে শুক্রবার হাট করে আমরা রোববার সকালে চলে এসেছিলাম। শুক্রবারে আমাদের ওইখানে মৌখাড়া বাজারে অনেক সুন্দর হাট বসে, অনেক জিনিসপত্র ওঠে, সেখান থেকে বাজার করা। আর ঈদের পরে এক হাট গিয়েছে, পরে আরেক হাট মানে আমরা বাড়ি থেকে চলে আসবো সেজন্য মাছ একটু ছোট মাছ কিনেছিল। আর এই যে এগুলো মাছ উঠেছিল, এগুলো মাছ এখানে অনেক দাম, আর ওইখানে একটু কম দামেই পাওয়া যায়। আর আমরা ছোট মাছ যেহেতু ভালোবাসি সেই কারণে ছোট মাছটাই কিনেছে আমার বর। আর আমার শাশুড়ির জন্য পান কিনেছে। তারপরে যে ছোলার ডাল দিয়ে গরুর মাংস আর চর্বি রান্না করব সেজন্য রান্না করতেছিলাম, কারণ আসার আগ মুহূর্তে মাংস রান্না করে মানে নিয়ে আসবো আর ভুড়ি রান্না করে নিয়ে আসবো, সেই কারণে আমি মাংস মানে সেদিনকে রান্না করতেছিলাম। আর শুক্রবার আসলে মাংস না খেলে ভালো লাগে না, সেই কারণেই এই মাংসটা রান্না করতেছিলাম। আমার বর বলেছিল মুরগি রান্না করো, তো মুরগি রান্না করলাম না, ছোলার ডাল দিয়ে এটা রান্না করলাম। আর এটা যে এত মজার হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। কারণ ওই তো শুক্রবারে এটা রান্না করলাম, শনিবারে সকালে যাতে রুটি বানাতে পারি সেই জন্য। আর একটু সেমাইও করব, এ কারণেই এটা করা। তো সেমাই আর রুটি করতে গিয়ে আমি বাড়িতে একদম 2 কেজি আটার রুটি বানিয়েছিলাম। একেবারে রুটি বানাতেই শেষ হয়ে যায়, রুটি বানাতেই এই মানে এই ছোলার ডালটা দিয়ে খেতে যেয়ে সবার খুব পছন্দ হয়েছে। আর যে সেমাইটা, যে খিল সেমাই বলে, পাকিস্তানি লাচ্চা সেমাই, সেটা রান্না করেছিলাম। আর এই যে দুপুরটা এগুলো রান্না করতেছি, মাছ চচ্চড়ি শুক্রবারের দিন, মানে মাছ চচ্চড়ি আর ওই ডাউলটা রান্না করেছিলাম। মাছ চচ্চড়িটাও খুব স্বাদের হয়েছিল, সবাই খেয়ে খুব ভালোই বলেছে, সে কারণেই বলছি। দেখেন কত সুন্দর মাছ, একদম টাটকা ফ্রেশ মাছ, আমার শাশুড়ি আম্মা কেটে দিয়েছে আর আমি রান্না করতেছিলাম। যেহেতু আমি ওদিকে রান্না করতে গিয়েছি, সেই মুহূর্তে আমি মাছ কাটতে পারলাম না, আমার শাশুড়ি মাই কেটে দিল। বাড়িতে থাকলে এরকম একটা সুবিধা পাওয়া যায় যে কেউ একজন কেটে দেয়, আর কেটে কুটে রান্না করা কিন্তু সুবিধাই হয়। একজন কেটে ধুয়ে এনে দিলে আরেকজন রান্না করার সুবিধা। তো এই যে ফুল গাছটা রেখে আসতে অনেক মায়া লাগছিল, আসার আগ মুহূর্তেও কিন্তু গাড়ি থেকে আসার আগ মুহূর্তে এই গাছটা দেখে আমার খুব মায়া লাগছিল। গাছটার ফুল ছিঁড়ে চলে আসলো আমার মেয়ে নিয়ে। আর এদিকে আমরা মানে এই আমটা মাখিয়ে মানে গাছের সাথে মাখিয়ে খেয়েছিলাম অলরেডি। মানে বোটাটা শক্ত হয় নাই তো, বড় এক আম হয় নাই, সেই কারণে একটু ওই যে কেটে গিয়েছিল অলরেডি। বাড়িতে গিয়ে এই টেকনিকটা একটু মানে করলাম, কিন্তু এখন গেলে হয়তো ভালো হতো। এখন আম হয়েছে বড় বড়। আর আমার মেয়ে আবার লবণ আর ওই যে ঝাল একটু নিয়েছিলাম, ওই <laughs> ওটাতেই খাচ্ছে। আমি বলছি আম ছিলা আছে খাও। তো ওই যে ওইদিকে এখন শনিবার দুপুরে রান্না করব। শনিবার দুপুরে আমি মুরগির মাংস রান্না করেছিলাম। মুরগির মাংস রান্না করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি এই যে। আর কষানো তরকারি বেশি করে মুরগির মাংস না কষালে আবার গন্ধ লাগে। আর পেঁয়াজ বেশি করে দিয়েছি অলরেডি। আমার বাড়িতে কড়াইগুলো খুব কালো, কারণ মাটির চুলায় রান্না করতে করতে কড়াইগুলো কালো হয়ে গেছে অনেক দিন যাবতেই। কড়াইয়ের বয়স হয়তো 15-16 বছর বয়স, সেই কারণে এরকম হয়েছে। আর এদিকে আমার মানে যাকে দিয়ে পিঠা বানালাম, আমি আটা কুটে দিয়েছিলাম হামানদিস্তাতে। আমি যেহেতু পরদিন সকালে চলে আসবো, আমি পারলাম না, যাকে বললাম আচ্ছা যেহেতু আপনার মেয়েই খাবে তাহলে আমি তো গুড়ের পিঠা বানাতে পারি না, গুড়ের পিঠা এবার খাওয়া হয় নাই, আপনার হাতে খুব ভালো হয়, সেই জন্য যাকেই বললাম। আর এই যে মেয়ে কিছু নেয় নাই, মুখ দিয়েই কেটে ফেললো ওর ফুল। তো আসার আগ মুহূর্তে একটু আম কুড়াচ্ছিলাম, ব্যাগ ট্যাগ কিছুই দেখানো হয় নাই, কারণ আমি খুব বিজি ছিলাম। আসার আগ মুহূর্তে আমার মানে কাজে এমন বিজি, এই যে রসুন নিয়ে আসছি, সব কিছুই নিয়ে আসতে গিয়ে আমার প্যাকেটিং কাজই শেষ হয়েছিল না। রাতের বেলা করেছিলাম, সকালে উঠে আরও ওগুলো করেছি, থালা বাসন দিয়ে ভর্তি হয়েছে। আর গাছের মায়া ছেড়ে আসতে যে কি কষ্ট, বুকটা ফেটে যাচ্ছিল, কান্না করে ফেলেছিলাম। আর এদিকে যে গাছ থেকে ফুল নিয়েছে আমার মেয়ে, ফুলটা যে ধরে আছে হাতে, সবাই কান্না কান্না হৃদয়ে মানে একটু বেরিয়ে আসতে। আমার আর একটারও মন খারাপ, দেখেন হাসছেও না, কিছুই করছে না, মানে আসার মুহূর্তে খুব মানে খারাপ লাগে। ওর আব্বুরটারও মন খারাপ হয়ে যায় সবাইকে ছেড়ে আসতে। তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছিলাম, এই জায়গায় এসে বাঙ্গি কিনা হলো। বাঙ্গি এতই সুন্দর বাঙ্গি ফেটে গেছে, একদম ভাগ হয়ে গেছে, আমার ছেলে মেয়েরা খেতে লেগে গেছে। মানে দুইটা বাঙ্গি একটা মিষ্টি কুমড়া দিয়ে 70 টাকা দিয়ে কেনা হলো। এখানে যে কাছিটা ব্রিজের পার ওইদিকে এগুলো হয়। আর এই যে মিষ্টি কুমড়া আর এই যে এগুলো খাচ্ছে দুইজনে, এতই মানে খেতে ইচ্ছে করেছে। সকালে ভাত খায় নাই, ভাত যেহেতু মানে আমি টিফিন বক্সে করে ভাত এনেছি, ভুড়ি রান্না করে এনেছি, এগুলো ভর্তা করে এনেছি, আলু ভর্তা, এগুলো দিয়ে খাওয়া হবে সকালে। আমরা যেহেতু সকাল 8টার দিকে রওনা করেছিলাম, খুব সকালে 8টার আগ মুহূর্তেই মনে হয়, হ্যাঁ, এমন তাড়াহুড়ো করে চলে আসলাম, এটা ওটা রেখেই এসেছি। তো সামনে আবার বিয়ে খেতে যাব, সেজন্য মানে অতটাও সমস্যা নেই। আর এদিকে এসে গাড়ি থেমে এই যে রিক্সাওয়ালা ভাইয়ের গাড়িতে উঠিয়ে দিচ্ছে। আর আমার মেয়েটা যে আমার কুরআনটা ধরেছে হাত দিয়ে, আর আরেক হাতে একটু ব্যাগ ধরেছে, ওই টুকিটাকি জিনিস। আর ওরা এসে খুলতে পারছে না, যেহেতু আমার কাছে চাবি, খুলে এই যে ভেতরে যে একটু টান হয়েছি। আর এই যে রস এনেছি, খেজুরের রস, শেষের দিকে এত মিষ্টি, মধুর মতো মিষ্টি, আর খেতে যে এতই মজা, আমার কাছে খুব ভালো লেগেছে। মানে এবছরের শেষ খাওয়া দিলাম এই খেজুরের রস, যেহেতু গাড়িতে ওঠার আগে খাওয়া হয় নাই। আর বাড়ি থেকে কি কি আনলাম এই যে দেখেন, বাজার থেকেই কেনা হয়েছে, বাড়ির তেমন কিছুই না, বাজার থেকে মানে শুক্রবার হাটে কেনা হয়েছে, আগের দিন বাজার করে নিয়ে এসেছিল। আর আমগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো এদিকে আমি সবজিগুলো কেটে কুটে রান্না করব সেজন্য বের করে নিচ্ছিলাম। আর আমি পাকা করলাটা রেখে আসি নাই, আমার পাকা করলার ভর্তা খেতে এত মজা লাগে, সেজন্য নিয়েই এসেছি যাতে দুপুরটায় ভর্তা করে আমি ভাত খেতে পারি। তো এই যে হ্যাঁ, এগুলো সবজি কিনে ফ্রিজে রাখা হয়েছিল, সেগুলো আনা হলো বাসায়। আর বাসায় এনে যেহেতু আমরা 9 দিন প্রায় যাওয়া আসা দিয়ে 11 দিন থাকা হয়েছে, যাওয়া আসা দিয়ে ফ্রিজে কিচ্ছু রেখে যায় নাই, মাছ বলেন কিচ্ছু না, আমার ফ্রিজ একদম ফাঁকা, মানে নর্মাল তো একেবারেই ফাঁকা, ডিম শেষ করে গেছি, পেঁয়াজ কিচ্ছু নেই, আলু সব কিছু ওই জন্য কিনে এনে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, সেজন্য আমার বর আগেই বাজার করে দিয়েছিল। এগুলো এনে যে আমি যোগাও এনেছি, মানে এটা ডুমুর বলে, আর আপনাদের খেয়ে খাই বলেন জানি না, এটি ডুমুর আমার কাছে খুব ভালো লাগে এটা খেতে, মাংসের মতো টেস্ট আমার কাছে লাগে, মাংসর চেয়ে ফেল করে দেবে রান্না করতে জানলে এটা। আর এটা যে এত টেস্টি খাবার, এটা খেলে কিন্তু শরীরের আয়রন ঘাটতি পূরণ করে, অনেক ভালো উপকারে আসে আর রক্ত পরিষ্কার করে। আর এই যে রসুন, বাড়িতে অনেক লোকজন আছে, রসুনগুলো ছুলে এনেছি যাতে আমি ব্লেন্ডার করে রেখে দিতে পারি, তাড়াতাড়ি খেতে পারি। আর এই যে হ্যাঁ কলা একজন দিয়েছে আমাদের পরিচিত। আর এই যে কলা আরেকটা থকা। আর এদিকে এই যে এগুলো মরিচ কিনে এনেছিল, মানে আমার বর গৃহস্থ মরিচ, এখানকার মরিচ ঝাল নেই তেমন একটা, সে কারণে ওখান থেকে কিনে আনা হয়েছে। আর লাউ এনাইছিলাম আমি, লাউটাও সুন্দর কচি লাউ, আমার বরকে বলেছিলাম আমাকে লাউ এনে দিও তো, আমার কি সুন্দর লাউ দেখেই খেতে ইচ্ছে করছে। বাসায় এসে অলরেডি।